বন্ধুরা, এই এমন একটা উপায় যেটা অনেক দিনের পুরনো মেচেতা বা পিগমেন্টেশনের মতো জেদি দাগকেও উঠিয়ে দিতে পারে, তাও মাত্র 7 দিনে। আমি তোমাদের একদম এমন কিছু লাইভ প্রুফ তোমাদের দেখিয়ে দেবো, যেটা দেখলে কিন্তু তোমরা বুঝতেই পারবে যে এই রেমেডিটা কতটা পাওয়ারফুল, কতটা স্ট্রং, কতটা দ্রুত কাজ করে। সেরকমই একটা পাওয়ারফুল উপায় আমি তোমাদের সাথে শেয়ার করছি। যদি মুখে ধরো হাইপার পিগমেন্টেশন থাকে বা পিম্পল, অ্যাকনে, ব্রণ দাগ থাকে, কিংবা ধরো মুখটা খুব ডাল হয়ে গেছে, মুখে কোনো গ্লো নেই, রুক্ষ শুষ্ক বেজান হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, মার্কেটের বিভিন্ন ক্রিম লাগিয়ে লাগিয়ে স্কিন অনেক পাতলা হয়ে গেছে, রোদে গেলেই দেখবে মুখটা লাল হয়ে যাচ্ছে, তো এই সকল সমস্যাগুলোর মধ্যে যদি একটাও সমস্যা তোমাদের থাকে, তাহলে এই রেমেডিটা কিন্তু তোমাদের জন্যে দারুণ উপকারী। আজ আমি তোমাদের এমন একটা নাইট সিরাম বা নাইট ক্রিম বানিয়ে দেখাবো, যেটা তোমরা যদি লাগাতার 7 দিন ব্যবহার করো, তোমাদের ত্বকের সমস্ত সমস্যা গোড়া থেকে নির্মূল হবে। তার জন্যে আমাদের মাত্র দুটো তিনটে জিনিস প্রয়োজন হবে, যেটা কিন্তু আমাদের কিচেনেই সহজেই পাওয়া যায়, বাইরে থেকে কিছুই কিনতে হবে না। এখানে সবথেকে প্রথম যেটা দরকার সেটা হলো লবঙ্গ, ইংরাজিতে যেটাকে বলে clove. তো দেখো, এখানে আমি লবঙ্গ নিয়েছি। আমরা রান্নায় লবঙ্গ ব্যবহার করি, বিভিন্ন কাজে ব্যবহার করি। এখানে আমাদের কীরকম লবঙ্গ লাগবে, কতটা পরিমাণ লাগবে, সব কিছু আমি এই ভিডিওতেই বলে দেবো। তোমরা গুগল করেও দেখে নিতে পারো এই লবঙ্গ বা clove উপকারিতা কতটা। এখানে একেবারে আমরা 7 দিনের মতন বানিয়ে নিচ্ছি। আমরা রেমেডিটা তৈরি করে নেব 7 দিনের জন্যে, রোজ রোজ করার দরকার নেই। এখানে আমি নিয়েছি দেখো 6 থেকে 7টা লবঙ্গ, আর সেই লবঙ্গই নেবে যেগুলোর মাথায় ফুল আছে। এবার লবঙ্গটা কি করবে, 1 চামচ গোলাপ জল দিয়ে ভিজিয়ে অন্তত 2 থেকে 3 ঘন্টা ঢেকে রেখে দেবে। 1 চামচ গোলাপ জলের মধ্যে 6 থেকে 7টা ওই ফুল সমেত লবঙ্গ ভিজিয়ে 2 থেকে 3 ঘন্টা রেখে দিতে হবে। এবার এইরকম একটা ফাঁকা শিশি, খালি, যেটা ক্রিম ছিল হয়তো খালি হয়ে গেছে, ধুয়ে পরিষ্কার করে একটা শিশি নিয়ে নেবে। কাঁচের হলে খুব ভালো হয়, তা নাহলে যা আছে ঘরে তাই নেবে। এবার ওই যে লবঙ্গটা ভিজিয়ে রেখেছিলাম গোলাপ জলে, তো গোলাপ জলটা লবঙ্গ সমেত আমি ওই যেটার মধ্যে ক্রিমটা বানাবো সেই কন্টেনারে ঢেলে নিলাম। তাহলে আমার বানাতেও সুবিধা হবে, রেখে দিতেও সুবিধা হবে, হাত লাগাবো না, কাজেই ক্রিমটা ভালো থাকবে। এবার এর ভেতর আমি দেব 1 চামচ অ্যালোভেরা জেল। বন্ধুরা, এখানে আমি মার্কেটের অ্যালোভেরা জেল ইউজ করছি। মার্কেটের অ্যালোভেরা জেল খারাপ হবে না। আর যদি তোমরা গাছের অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো, কিন্তু সেটা না খারাপ হয়ে যাবে। আর তাছাড়া অনেকের স্কিনে কিন্তু গাছের অ্যালোভেরা জেল স্যুট করে না, তাই মার্কেটের অ্যালোভেরা জেলটাই এখানে নেবে, কোনো অসুবিধা নেই। সেটা কিন্তু তোমার এই ক্রিমটার লংজিভিটি বাড়িয়ে দেবে। অ্যালোভেরা জেল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর 3 থেকে 4 ফোঁটা দিয়ে দেবে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন না আমাদের স্কিনকে যেমন রুক্ষ শুষ্ক থেকে বাঁচায়, নরম করে, হাইড্রেট রাখে, সাথে সাথে দাগ ছোপ তুলতেও সাহায্য করে। মেচেতা পিগমেন্টেশনের জন্য কিন্তু এই গ্লিসারিন ভীষণ ভালো কাজ দেয়। তো এইভাবে দেখো ভালো করে মিক্স করে, এটা হচ্ছে clove নাইট সিরাম। খুব ভালো একটা উপকারী এই রেমেডি, খুব পাওয়ারফুল এবং এটার কোনো সাইড এফেক্ট নেই। কাজে এটা তোমরা যখন ইচ্ছে লাগাতে পারো, মেনলি বিশেষত রাত্রেবেলা অবশ্যই লাগাবে, সারা রাত মুখে রেখে দেবে, সকালবেলা উঠে যেমন মুখ ধোও তেমন ধুয়ে ফেলবে। তো দেখো আমি এখানে এটা নিয়ে নিয়েছি, পরিষ্কার মুখ হতে হবে। রাত্রেবেলা শোয়ার আগে পরিষ্কার করে মুখটা ধুয়ে এটা মুখের মধ্যে এইভাবে হালকা হাতে একটু মাসাজ দিয়ে দিয়ে লাগাবে।
কি তুমি বলবে না না আমিই কিনবো, ও বলুক কি ওরম বলছে।
মাসাজ দিয়ে লাগালে এটা তোমার স্কিনে খুব ভালোভাবে পেনিট্রেট হয়ে যাবে, স্কিনের ভেতর অ্যাবজর্ব হয়ে যাবে। আর এটা খুবই লাইট ওয়েট, চটচটে নয়, তোমার স্কিনে লাগিয়ে রাখতে কোনো অসুবিধা হবে না। এইভাবে হালকা হাতে মাসাজ দিয়ে লাগাবে, যেখানে যেখানে দাগ ছোপ আছে সেখানে সেখানে বেশি লাগাবে। এটা রিঙ্কেল চলে যাবে, স্কিন থেকে দাগ ছোপ চলে যাবে, স্কিনটা দিনে দিনে গ্লোয়িং হবে, উজ্জ্বল ফর্সা হবে। ওপেন পোরের সমস্যা থাকলে সেটাও মিটে যাবে। স্কিনকে অনেক বেশি সফট, নরম, গ্লোয়িং, বিউটিফুল বানিয়ে দেবে। দেখো এইভাবে হালকা হাতে একটু টেনে টেনে মাসাজ দিয়ে দেবে, মাসাজ দিয়ে লাগিয়ে নেবে, আর কিচ্ছু করতে হবে না। আর এটা কিন্তু শুধুমাত্র মুখে নয় বন্ধুরা, তোমরা হাতে পায়ে সর্বত্র ব্যবহার করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো উপকারী একটা ক্রিম। এটা ছেলে মেয়ে বাচ্চা বড় প্রত্যেকে ব্যবহার করতে পারে, কোনো অসুবিধে নেই। দেখো আমি এটা হাতেও লাগিয়ে নিচ্ছি, হাতেও লাগিয়ে নেবে। অনেকের হাত ফেটে যায়, হাত বয়স্ক হয়ে যায়, শুকনো হয়ে যায়, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন টাটা।